তরকারি নিয়ে আসবে আমাদের জন্য।
আজকে 1 মে, অফিস ছুটি, তাও অফিসে যাচ্ছে সারা দিনের জন্যে। আমার মেয়েটার তো মন খারাপ হয়ে গেছে, পাপা অফিস যাচ্ছে ছুটির দিন।
চল টাটা।
সনি টাটা, সনি টাটা করো। এ কি, আমরা কি বলেছি সারাদিন আমি আর তুমি খুব আনন্দ করব,
অনেকদিন তো আমি থাকি, তোমরা যাও, তার বেলা কিছু না শুনি।
আর কোনোদিনই তুমি থাকো আমরা যাই না।
হ্যাঁ, বাড়িতে ছিল তোমরা।
কবে অফিসে? সে কতক্ষণ? 5 মিনিট। যাও, সাবধানে যাও। এখন যাচ্ছে, আবার রাতে একটা নেমন্তন্ন আছে, বাড়ি আসবে নাকি?
পারছি নেই।
ও রোজ একই ভুল করো। টাটা। ব্রাশ করবে তো ব্রাশটা তোমাদের দেখাবে। সোনি, এটা কে দিয়েছিল তোমাকে?
সান্টা ক্লজ। এই
এই হলো ব্রাশ, আর এই হলো ব্রাশের মাথা। এটা সুহানি ক্রিসমাসের সান্টা ক্লজের কাছ থেকে পেয়েছে, বুঝেছো? তোমরা বুঝতে পেরেছো কোথা থেকে পেয়েছে? লাগাও দেখি, উঁচু করেই লাগাও, হাত উঁচু করে লাগাও, হাত উঁচু করো। তো এই হলো সুহানির পিগি, পিগি নাকি এটা? মামা এটা কি পিগি ব্রাশ?
না, বেয়ার বেয়ার।
চলো আজকে থেকে সুহানি নতুন ব্রাশ দিয়ে ব্রাশ করবে, ঠিক আছে?
দাঁড়াও,
নতুন ব্রাশে ব্রাশ করে চলে এলো সুহানি ম্যাডাম। এখন খাচ্ছে দুধু চকোজ আর আমার জন্য এক কাপ গ্রিন টি। আজকে হানি দিয়েছি, হ্যাঁ।
আমি করে দিয়েছি।
সাথে এখানে বই খাতাও নিয়ে চলে এসেছি, পড়াবো। কি হয়েছে, ওরকমভাবে নাড়াচ্ছিস কেন?
দুটো হালেটা
গুড মর্নিং বন্ধুরা, welcome back to Sahana Suhani's life. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। যে সুহানি এখন নিজের বোতলে জল ভরার আলিশিতে এখন বড় বোতলে জল খাচ্ছে, বুঝেছো? নিজের ছোট্ট বোতলটাই জল ভরতে যেতে হবে, তাই এই বোতলে খাচ্ছে। আজকে মে দিবস, 1 মে। আজকে তখন তো বললাম যে বাবার অফিস ছুটিই ছিল, কিন্তু ও যেহেতু কিছুদিন আগে বলেছিলাম যে
দিবস।
কলকাতা মেডিকেল কলেজ হসপিটালের একটা বড় বিল্ডিংয়ের দায়িত্ব ও পেয়েছে কয়েকদিন আগে। তো সেখানে কিছু ওই কি বলবো, ওই চিলার টিলার হয় এসির, সেই সবের কাজ আছে। আর ওইগুলো অফিস ডেতে হয় না, ওগুলো ছুটির দিনেই করতে হয়। ওই জন্য ওকে যেতে হবে, তার জন্য চলেও গেছে। ছুটির দিন মানে ছুটিটা না থাকলে, ছুটির দিন তিনজনেই বাড়ি না থাকলে ঠিক জমে না। মেয়ে সকালবেলা বায়না করছিল কেন যাচ্ছ কেন যাচ্ছ, তাও স্যারকে তো যেতেই হবে, কিছু করার নেই, দায়িত্ব যখন দায়িত্বটা পালন করতেই হবে। আমি বললাম চল আমি আর তুই সারাদিন মজা মজা করবো। কি মজা করবো জানি না, তবে বলে দিয়েছি।
তার টিভি দেখবো আমরা, টিভি।
এবার বলছে আমি মজা করবো মা, সারাদিন টিভি দেখতে পারবো? যে টিভি দেখবো মানে সারাদিন পড়ার কথা একটুও বলে না গো আমার মেয়ে, শুধু টিভি দেখবে আর পেপার দেখবো শুধু।
আমার মেয়েকে কালকে ওই ইয়াররিংটা কিনে দেওয়া হয়েছে, সাথে আমি এই নোজপিনটা নিয়েছি কালকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে। এদিকে আয় মাম্মা, কানের দুলটা না প্রথমে <clears throat> বাবার পছন্দ হয়নি, এখন খুব সুন্দর লাগছে কানে। এদিক সরে আয়, সরে আয়, তাড়াতাড়ি আয়, চটপট করে। এই দেখো, ওই এই দেখো, বুঝতে পারছো? এই যে পুরো একটা পাতা, যেরকম একটা মানে ছোট্ট পাতার একটা ডট হয়, ওই রকম একটা পাতা। তো এবার একটু মানে স্কুলে মেন ওই রিং পরতে দেবে না বলেই এইসব ব্যবস্থা করলাম। স্কুলে বারণ করেছে রিং, সোনার রিং না পরে যেতে। তো আমার এই ওপরে যেটা আছে এটা পরিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা কি হচ্ছে মানে ওর কানের লতিটা যখন বাড়বে তখন তো এটা ছোট হয়ে যাবে না, একদম টাইট এইগুলো। তো ওই জন্য একটা কিনে দিলাম। যদিও বা ওর কিছু টাকা ছিল, সেই টাকা আর বাবাই কিছু দিয়েছে, বাবার স্যালারি ঢুকেছে বলে। তো
না পাপা আমার থেকে টাকা নিয়েছে।
পুরো টাকা তোমার টাকা নেয়নি, বেকার কথা বলো না, ওটা অনেক দাম, ওটা অনেক দাম, তোমার ওই টাকায় হতো না মোটেও।
হ্যাঁ, পুরো টাকাই নিয়েছে, পুরো টাকা নিয়েছে। আমার সঙ্গে মিথ্যে কথা বলা
সত্যিই তোমার টাকা পুরো টাকা নিয়েছে, কিন্তু তোমার পুরো টাকায় ওটা হয়? চলো এখন <clears throat> বই খাতা নিয়ে বসে পড়েছি, আমার ম্যাডামকে পড়াবো। মাম্মা তুই দেখ ব্যাগগুলো কীরকম অবস্থা করছিস।
কে
আমি ওই জন্য তোকে লাইট কালার ব্যাগ নিতে বারণ করেছিলাম, দেখবে কি করেছে। মানে আমি আগে থেকেই না কিছু জিনিসে অবজার্ভ করে নিই, যেটা আমার বর আর আমার মেয়ে কিছুতেই বিশ্বাস করে না। এই ব্যাগটা যখন নিচ্ছিল আমি বলেছিলাম মাম্মা এই লাইট কালার নিস না, দেখবি নষ্ট হয়ে যাবে। দেখো ব্যাগটা গরমের ছুটির আগেই দেখো অবস্থাটা কি হয়েছে, এখান থেকে ছিঁড়ে গেছে ডেস্কের মধ্যে ঢোকাতে, এখান থেকে কি অবস্থা হয়েছে। আবার ডেস্কের মধ্যে ঢুকিয়েছিলিস ব্যাগটা, তারপর দেখো এইসব।
হ্যাঁ,
আমি ওই জন্য বারবার বারণ করছিলাম, আর আমি যত বারণ করছি তত বাবাইয়ের রাগ হচ্ছে, কেন আমি বারণ করছি ওর মেয়েকে এই ব্যাগটা নিতে।
ঢোকাবো না,
ভালো হয়েছে,
আমার তো ভালো লেগেছিল।
তোমার ভালো লেগেছিল তো, তুমি তো মেনটেন করতে পারছো না,
মেনটেন তো করবো,
কি করে করবে?
কি করে করবো
দামি জিনিস ভালোভাবে ইউজ করতে হয়। তুমি দেখো কি করেছো ব্যাগটাকে।
তাও করবো।
ব্যাগটা যাতে বেশি নোংরা না হয় তার জন্য আমি স্কুলে যাওয়ার সময় ব্যাগটাকে মানে একটা প্লাস্টিকে কিংবা ব্যাগের মধ্যে নিয়ে যাই, যাতে হ্যান্ডেল ট্যান্ডেলগুলো বেশি নোংরা না হয়। এত ব্যবস্থা করেও যদি ব্যাগটার এই হাল করে এই মানুষটা, তাহলে কি করে হবে বলো? তাহলে ভালো ভালো ব্যাগও ইউজ করবে কি করে?
ডেস্কের ভেতরে ঢোকে, ডেস্কে
সবাইকেই রাখতে হয়, তুমি পাশে রাখবে
পাশে
তো, তোমাকে তো বলাই আছে তুমি পাশে রাখবে। এই দেখো কি করছে সুহানি, এসো খেয়ে না, পড়তে বসতে হবে তো।
হয়ে গেছে। খাচ্ছি,
সবাই মনে করে সুহানি কোনো দুষ্টুমি করে না বাড়িতে, জানো? আমাকে সবাই বলে সুহানি খুব শান্ত না, দেখো শান্তর নমুনা দেখো। সুহানি কি করছো?
ছবি বার করছি।
খেয়ে নাও মা, পড়তে বসতে হবে মা, 11টা বাজে, আমি রান্না বান্না করবো।
আমার একটু তোমাদের
ও আজকে বাবাই কোনো খাবার দাবার নিয়ে যায়নি, মানে টিফিনও বাইরে খাবে, রান্না ওর অফিসের ওখানে হবে, ও সেটাই খাবে। ওই জন্য সকাল থেকে রান্না বান্না করিনি, মা মেয়ে যা হোক কিছু খেয়ে নেবো। বাবাইয়ের সন্ধ্যেবেলায় ইনভিটেশান আছে, আমাদেরও আছে, কিন্তু এখন জানি না আমরা যাবো কি না। না গায়ে ফেলো না মা, নষ্ট করছো তুমি, সরে এসো। হেলান না দিলে পড়তে বসতে পারে না ছেঁচড়ি। কি হয়ে গেছে? বলেছিলাম না যে একবার পড়তে বসলে ও পড়বে, কিন্তু ওই বসানোটাই চাপের। দেখো 12:45 বাজে,
পাপি
আমরা এখনো চা খেয়ে সেই পর্যন্ত পড়াশুনোই হচ্ছিল। এখন এবার একটু কিছু খাবো, তারপর আবার দুপুরে খাবো। হ্যাঁ মা, চলো সবগুলোই একটু একটু পড়ালাম, না পড়ালে একদমই হয় না।
দেখো 4টে 5টা।
কতগুলো স্কুলের আই কার্ডে স্টিকার মারতে বারণ করেছে। হ্যাঁ, তো এটা হলো স্কোয়াড কার্ড, মানে এটা দেখিয়ে আমাকে ওকে নিতে হয়। তো সে তার পিছনে কতগুলো মেরেছে দেখো।
আমি সব স্টিকার থেকে একটা করে নিয়েছি, আর যেটা ওই সান্টা ক্লজ স্টিকারটা নিয়েছিল ওটা এখনো ইউজ করিনি।
এই দুষ্টুমিগুলো কে দেখবে বলো? হুম, চলো
ভালো হবে।
আমরা মা মেয়ে এখন টিফিন করতে বসেছি। সোয়ানি খাচ্ছে বাটার পাউরুটি, একটাই নেবে উনি, আর লাড্ডু খাবে। আর আমি শুধু ব্রেড নিয়েছি সেকে, মাল্টিগ্রেন ব্রেড, সাথে একটা লাড্ডু নিয়েছি।
আমার একটাও খাবো,
আর একটা খাবে, আর কিন্তু ব্রেডে কিন্তু বাটার লাগানো নেই।
শুধু খাবো, কিছু হবে না।
আচ্ছা তুমি ওটাকে ফিনিশ করো, তারপর দেখছি।
আমি কি পাগল নাকি?
আবার এক্সট্রা কথা বলিস, প্রচুর এক্সট্রা কথা বলিস তুই। সব কিছু করে নিয়ে বাড়িতে একটু ভাত করে নিলাম, একটু ঢেঁড়স আলুর তরকারি ছিল কালকে, সাথে এখন নিয়ে এলাম আমাদের পাশে বাবুর্চি থেকে মেয়ের জন্য একটা লাইট মাছের ঝোল, কারণ মেয়ে এখন মাছ খেতে চাইছে আর বাড়িতে মাছ নেই। প্রথমে ভেবেছিলাম আমি আর ও খিচুড়ি খাবো, কিন্তু খিচুড়িও যে করব তার জন্য শুধুমাত্র গাজর পড়ে আছে। ভাবলাম চলো একটু ঢেঁড়সের তরকারি আছে, একটু ভাত করে নিই, আর ওর জন্য একটু মাছের ঝোল নিয়ে আসি। আর ও তো একটা গোটা মাছ খেতে পারে না, কোনো দিনই খায় না, বাড়িতে রান্না করলেও ও খেতে পারে না। তো ওই জন্য এই মাছের ঝোলটা নিয়ে এসেছি। এর মধ্যে দেখো এই এক পিস মাছ, কাঁচকলা, পেঁপে, বিনস, গাজর সব কিছু দিয়ে বাবুর্চিতে এটা খুব সুন্দর করে, একদম লাইট। যখন এরকম বাড়িতে আমাদের রান্না বান্না করতে ধরো ইচ্ছা করলো না, তাড়াহুড়ো, তখন আমরা নিয়ে এসে খাই। আর সুহানিও এটা খেতে পারে, ওই জন্যই মেন আনা। অনেক সময় কি হয় বাচ্চারা ঝাল হলে খেতে পারে না।
মা
আর নিয়ে এসছি এইরকম ঝুরি আলু ভাজা, যেটা আমার মাম্মাম খাবে।
মুখে না একটু মুখে দাও।
ও আর একটা বড়াও নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদের দেখাই। এই বড়াটা বেসনের, তবে খুব ভালো লাগে খেতে।
খাবি মা একটু বড়া? কামড়া বাবা ঝাল, ওরকম করার মতো ঝাল নয় সোহানি।
কি লাগছে
ক্যামেরা অন হওয়ার সাথে সাথে দেখেছো কেমন ঢং করে? সবাই তো তোকে ঢঙই বলবে রে।
না বাবা, বেশি দিনে
কি খাচ্ছিস এটা? এটা কি খাচ্ছিস বল তো, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বল কি খাচ্ছিস।
Black coffee.
Black coffee খাচ্ছে দেখো। আর বাইরের ওয়েদার ভীষণই সুন্দর, আমরা এখানে কফি খাচ্ছি। ও বাইরের এটা একটু পর্দাটা সরিয়ে দেখা মা।
এই দেখো গাইস,
কি বৃত্তি হচ্ছে দেখো, ঝড় বৃত্তি। তাই তো সোয়ানি, আমরা এখানে দরজা খুলে বসে আছি। আমাদের ড্রয়িং ক্লাস ছিল কিন্তু আমরা যাইনি, আর ভালোই করেছি যাইনি, বাড়ি ফিরতে পারতাম না বলো। ছেড়ে দাও এবার, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও মাম্মা, ঢুকে যাও, থান্ডারস্টর্ম হচ্ছে, দরজাটা থাক। এখানে বসো, এসো বসো। কোথায় যাচ্ছ আবার?
কোথায় যাবে?
বলা যায় না, কোথাও চলে যেতে পারো। আমরা খাচ্ছি উইদাউট সুগার কফি।
আমারটা তো এতটা বৃষ্টি দিয়েছিল।
সুহানি পড়াশুনো করে নিয়েছে আজকে।
হ্যাঁ,
তাহলে এখন কি করবি সুহানি?
এখন কি করবো বলো?
কি করবা?
একটু বাইরের বৃষ্টিটা দেখি। বারিশ হ্যাঁ,
বারিশ? হ্যাঁ,
बारिश है यानी है बारिश है यानी है, হ্যাঁ
মুখটা দেখাও, মুখে কি দিয়েছিস? মুখ ধুয়ে এসছিস তাই?
बारिश है यानी है।
চুলটা সুন্দর কাটা হয়েছে বলো। হ্যাঁ
এই যে কালকে দেখিয়েছিলাম না তোমাদের এই কানের দুলটা?
সরো, হাত সরাও, নাহলে দেখতে পাই।
হ্যাঁ, তোমাদের এই কানের দুলটা দেখিয়েছিলাম না, এইখানটা এখানে আর ফোটে না, ওটা ফোটেও না, ওটা ঘাট সিস্টেম করা,
সকালেও তো দেখালে একবার, কতবার দেখাবে এই কানের দুলটা? ফোটে না না? আমার খুব চিন্তা ছিল যে এই পিছনটা যেন না ফুটে যায় শুলে, কারণ আমি বেসিক্যালি এরকম দুল পরে শুতে পারি না, মানে এই যে পিছনে এইরকম।
গুঁজে দেওয়া। আমারটা ফুটছে না, আমারটা ঘাট দেওয়া আছে তো।
তো ঘাটটা তুই কি চেপেছিস মা? আবার চেপে দিয়েছিস না?
হ্যাঁ,
আমি এক ঘাট বাড়িয়ে রেখেছিলাম, যাবে
পড়ে গেলে নষ্ট হয়ে যাবে। এত টাকা, এত টাকা দাম, তাই তো?
বেকার হয়ে যাবে।
এইটাই বলবে, এইটাই বলবে, তুমি খুলে এইটাই বলবে। আমি দেখে তোমাকে বুঝতে পেরে গেছি, এইটাই বলবে।
আজকাল একটা একটা কথা বলে আর বলে তোমরা এরপরে এইটাই বলবে, আমি জানতাম। যেমন আর কি কি আছে করিস না সুহানি।
বৃষ্টিতে ঠান্ডা,
আচ্ছা এরপরে কি বলতাম আমি?
এরকম বৃষ্টিতে ঠান্ডা
না তুই বল না, এরপরে আমি কি বলতাম যে এটা এটা করিস না সুহানি, তারপর
পুরো টাকাটা ফাউ খাবে।
না এই পর্দাটা সরাতে বললাম। রাখ রাখ রাখ,
ওই গরমের দিন ঠান্ডা স্টর্মের বৃষ্টি, বাবা গো, গরমের দিন ঠান্ডা স্টর্মের বৃষ্টি,
নাচ করছে দেখো। গরমের দিনে থান্ডারস্টর্মের বৃষ্টি নাকি, এই দেখো এই দেখো
গরমের দিন ঠান্ডা স্টর্মের বৃষ্টি, গরমের দিন ঠান্ডা স্টর্মের বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
বেশ। মাঝখানে একবার কারেন্ট এলো, তারপরে আবার চলে গেল, তারপরে আবার এলো। এবার বসে বসে ভাবছি দুপুরে যেহেতু রান্না করিনি, কি রান্না করবো কি রান্না করবো ভাবছি, জানো তো। বাবাই বললো দাঁড়াও আমি বাইরে থেকে নিয়ে আসছি। তারপর ভাবলাম দুপুরবেলা একবার বাইরে থেকে খেয়েছি, আবার বাইরে থেকে খাবো। তো শেষ পর্যন্ত কি করব কি করব, আটা মাখা ছিল, এই রুটি করছি দুটো। আর এইসব আটা মাখা টাকায় চুল পড়লে কেমন লাগে না ফটফট করে, যদিও বা আমারই হয়তো মাথার চুল, মাথায় যা কটা চুল। তো যাই হোক, আসল কথা থেকে সরে যাচ্ছি। তো তারপর ভাবলাম কি রান্না করব, বললাম সোয়াবিন করব, না খাবে না, মাছ ফাছ তো মাংস টাংস কিছু নেই। শেষ পর্যন্ত বাঙালির মানে যখন বাড়িতে কিছু না থাকে কি যখন বাড়িতে কিচ্ছু না থাকে খাবার কি থাকে, ডিম, তাই তো? সেই ডিম আর আলু রান্না করলাম এখন। আর এই যে এখন রুটি করছি, দু পিস রুটি করব। ভাত যা সকালে করেছিলাম সেটা গরম করে নিয়েছি। আর ডিম আলুটা তোমাদের দেখাই, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, 3 পিস ডিম দিয়ে আলুর ঝোল। আমি ডিম আলু করলে ওই যে তোমার এভাবে করি না, মোটা মোটা করে আলু কেটে খুব কম করি। আমি বেশিরভাগ সময় এখন ডিম আলু করলে সবসময়ই এই ছোট্ট ছোট্ট করে করি, তাতে কি আলুটা গলেও যায় আর খেতেও ভালো লাগে। আর এর মধ্যে গরম মশলা কিচ্ছু দিই না, পেঁয়াজ আদা রসুন টমেটো আর গুঁড়ো মশলা দিই, একটু রেগুলার যে মশলাগুলো আমরা ইউজ করি। আর কি দিই বলো তো, লাস্টে ছোটো এলাচ দিই, থিতো করে দুটো ছোটো এলাচ দিই। এত সুন্দর ফ্লেভারটা লাগে তোমাদের, মানে আমি তো দূর থেকে না খাইয়ে বোঝাতে পারবো না, দারুণ ফ্লেভারটা লাগে। তো যাই হোক, এখন চলো রুটি করে নিই। কালকে আবার স্কুল, প্রচুর বৃষ্টি হয়েছে প্রচুর। তার উপরে আমাদের ওপরে কাকিমার ট্যাঙ্কের গোড়া থেকে, তারপরে ওপরে কাকিমাদের ট্যাঙ্কের গোড়া থেকে যে পাইপটা থাকে না, যেটা দিয়ে মানে জল নামে, ভর্তি হয় না, যেটা দিয়ে নামে, সেই পাইপ ফেটে গেছে। হট করে দেখি আমি রান্না করছি, কি জোর জল পড়ছে, কি হয়েছে কি হয়েছে। তারপর দেখা গেল ওদের পাইপ ওই গোড়া থেকে খুলে চলে এসছে। ভাবো একটা অকাজ, এখন কি হবে, কালকে আবার ঠিক করতে হবে।
মামা, পাপাকে বলো হাত ধুয়ে নিতে, হয়ে গেছে। সন্ধ্যাবেলা তেমন কিছু খাইনি, একটুখানি ফ্রিজে ছোলা ছিল, বাবাই সেই ছোলা আর বাদাম দিয়ে একটুখানি মুড়ি এ করে আর ওই কফি খাচ্ছিলাম বসে বসে অন্ধকারে। ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। দুটোই রুটি করব, বেশি করবো না, ভাত অনেকটাই আছে। মেয়ে তো কত কিছু খেতে চাইছিল জানো, একবার বলে পনির খাবো, একবার বলে এই খাবো ওই খাবো। ছোটো মানুষ সবসময় বাইরের খাবার দিলে হয়? রুটি রাখবো। আমাদের এখানে যে বাবুর্চি, সোনারপুর বাবুর্চি রেস্টুরেন্ট আলাদা আর ভাতের হোটেলটা আলাদা। ভাতের হোটেলের রান্নাগুলো একদমই মানে হালকা ফুলকা হয়, ওই জন্যই ওখান থেকে নেওয়া। ও না, ফ্রিজে সেই একটা এ আছে না।